আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব আচারি মূলা। এখানে আমি তিনটে বড় বড় মূলা নিয়েছি। মূলাকে ছিলে আমি পিস পিস করে প্রথমে কেটে নেব। আমি এইভাবে মূলাকে দেখুন, এভাবে আমি এভাবে টুকরো টুকরো করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসটা করতে পারেন। দেখুন, আমি এইভাবে পিসগুলোকে করে নেব। ডুমো ডুমো করে করলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এই রকমই করছি। করে আমি পিস করে কেটে নিয়েছি। দেখুন, ডুমো ডুমো করে সবগুলোকে একই রকম শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন। এবার প্রেসার কুকারের মধ্যে আমি দিয়েছি একটু জল, দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ। আর ধুয়ে মূলোগুলোকে যে কেটে রেখেছি সে কাটা মূলোগুলোকে আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কারণ মূলা ক্যাচক্যাচ করে মূলাটা নরমও হয়ে যাবে, ক্যাচক্যাচে ভাবটাও চলে যাবে। কচকচ করলে কচকচে নরম হয়ে যাবে, সেই জন্য আমি আগে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার মূলা একটা সিটি দেওয়া হয়ে গেছে। মূলাটা এই দেখুন একটু সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি সরিষার তেল। আমি সরিষার তেলেই রান্নাটা করব। আমি এখানে তিন চামচ মতো সরিষার তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মূলা। আমি মূলাটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেবো একটু, তাহলে মূলার যে গন্ধ থাকে গন্ধটাও চলে যাবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য প্রথমে আমি তেলে মূলাটাকে ভেজে নিচ্ছি। আমার মূলা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো, আর লাল করব না। এ দেখুন, আমি লাল করে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এই নতুন আইটেমটা একবার বাড়িতে বানিয়ে খাবেন, বুঝতেই পারবেন না যে এটা মূলা খাচ্ছেন। মূলা তো অনেক রকম করে খেয়েছেন, এবার আমি যেভাবে রান্না করছি এভাবে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি আর দু চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। আপনারা শুকনো লঙ্কাটাই পুরো দিতে পারেন গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মূলা, দিচ্ছি তেঁতুলের জল আর চিনি, আর একটু জল দিয়ে একটু জাল করে আমি মাখা মাখা করে নেব। দিচ্ছি ছোটো এলাচ আর দারচিনি দিয়ে আর একটু জাল করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার একটা কালার চলে এসছে, মূলাটা মাখা মাখা হয়ে গেছে। আমি আর ঝোল মারবো না। বন্ধুরা, কত সুন্দর আমার তৈরি হয়ে গেল আচারি মূলা। এটা আপনারা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে পারবেন। দেখে মনেই হবে না যে এটা মূলা রান্না করেছেন। মাছ মাংসকে হার মানিয়ে দেবে। অবশ্যই আপনারা এই নতুন আইটেমটা একবার ট্রাই করবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবেন। মুখে জিভে স্বাদ এনে দেবে। আজকে আমার মূলার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।